নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যারা চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে চ্যানেলে দেওয়া সকল ভিডিওর প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমরা জানি গত আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি শেষ হয়েছে। তো তারপর জাস্টিস দ্বয় রাজ্য সরকারকে এই আদেশ দেয় যে যদি তাদের কোনো নতুন কোনো বক্তব্য থাকে যেটা তারা কোর্টের সামনে পেশ করতে চায়, তাহলে সেটা যেন তারা দু সপ্তাহের মধ্যে লিখিত আকারে কোর্টের সামনে জমা করে। আর তারপরেও আরও এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে রেসপন্ডেন্টদেরকে যে যদি তাদেরও কিছু নতুন বক্তব্য থাকে তারাও যেন সেটাকে ওই এক সপ্তাহ টাইমের মধ্যে লিখিত আকারে কোর্টে জমা করে। তো রাজ্যকে দেওয়া সেই দু সপ্তাহ সময় আজকে বাইশে সেপ্টেম্বরের দিন শেষ হচ্ছে। তো অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে রাত্রে, ঠিক আছে, রাত্রি নটা ষোলোতে একুশে সেপ্টেম্বর সানডে এই মেলটি করা হয়েছে সরকারের পক্ষ থেকে। সরকারের যে অ্যাডভোকেট অন রেকর্ড আছেন কুণাল বিমানি, তিনি এই তিনজন রেসপন্ডেন্টকে উদ্দেশ্য করে এই মেলটি গতকাল রাতে করেছেন। তিনজন কে কে দেখুন, প্রথমে আছে উদ্যম মুখার্জি, ইনি হচ্ছেন সরকারি কর্মচারীদের অ্যাডভোকেট অন রেকর্ড। আছেন শেখর সিনহা, ইনি হচ্ছেন কনফেডারেশনের অ্যাডভোকেট অন রেকর্ড, এবং এম প্রভাকর, ইনি হচ্ছেন ইউনিটি ফোরামের অ্যাডভোকেট অন রেকর্ড। এই তিনজনকেই ট্যাগ করে এই মেলটি করা হয়েছে। দেখুন মেলটিতে কী বলা হয়েছে। Dear sir, please note that we shall be mentioning the captioned matter on behalf of the petitioner State of West Bengal at ten thirty A M tomorrow, that is twenty-two nine twenty twenty-five, in court number twelve before Honorable Judge Mister Justice Sanjay Karol. You are requested to kindly be present for the same. মানে আজকে বাইশ তারিখ সাড়ে দশটার সময় কোর্ট নাম্বার বারোতে অনারেবল জাস্টিস সঞ্জয় ক্যারল স্যারের সামনে এই ম্যাটারটিকে পেশ করা হবে। তো ওনাদের কাছে রিকোয়েস্ট করা হয়েছে যে ওনারা যেন অবশ্যই আজকে ম্যাটারের হিয়ারিংয়ের সময় কোর্টে উপস্থিত থাকেন। এই হিসাব মতো রাজ্য সরকারের এই সাবমিশনের শেষ দিন, আর আজকে ওরা এটাকে মেনশন করতে চাইছে। এখন কেন করতে চাইছে তা তো বলা সম্ভব নয়, হয়তো তাদের আরও সময় লাগবে, সেই ডেট চাইছে ওরা, বা কোনো কারণের জন্যই হোক, যাই হোক। তো আজকে কেসটি আবার উঠছে বারো নম্বর কোর্টে। এটাই দেখার যে রাজ্য সরকার কেন এটাকে মেনশন করতে চেয়েছে আজকে। তো এই খবরটি এই পর্যন্তই, ধন্যবাদ।